অনুরাগের ছোঁয়া শেষ হওয়ার পর এসভিএফ প্রোডাকশন নিয়ে আসতে চলেছে আরও এক নতুন ধারাবাহিক। স্টার জলসার পর্দায় খুব শিগগিরই শুরু হতে যাচ্ছে এসবিএফের আরেকটি নতুন প্রজেক্ট, যার আপডেট অনেকদিন আগেই সামনে এসেছিল। এর আগে স্টার জলসায় প্রফেসর বিদ্যা ব্যানার্জি এবং মিলন হবে কতদিনের মতো জনপ্রিয় ধারাবাহিক উপহার দিয়েছে এসভিএফ। এবার সেই ধারাবাহিকের তালিকায় যুক্ত হতে চলেছে নতুন আরেকটি গল্প। শুরুর দিকে এই ধারাবাহিকের নায়ক হিসেবে ভাবা হয়েছিল অভিনেতা রণজয় বিশ্বকে, যাকে দর্শকরা কোন গোপনে মন ভেসেছে ও গুড্ডি ধারাবাহিকে দেখেছেন। পাশাপাশি আলোচনায় ছিলেন আদৃত রায় ও শুভ্রজিৎ সাহা, যাদের যথাক্রমে মিঠাই, নিত্যের বাড়ি, রাখি বন্ধন ও নয়নতারা ধারাবাহিকে দেখা গেছে। শেষ পর্যন্ত এই তিনজনের মধ্যে চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন শুভ্রজিৎ সাহা। রাখিবন্ধন ধারাবাহিকে শেষবার তাকে দেখা গিয়েছিল, আর এবার এসবিএফের নতুন ধারাবাহিকের নায়ক হিসেবে তাকেই দেখা যাবে।